Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর বহুপদী সংখ্যামালা। এই বহুপদী সংখ্যামালার kose dekhi seven দশমিক তিনের পার্ট ওয়ান নিয়ে। এর পূর্বে আমরা kose dekhi সাত দশমিক এক, সাত দশমিক দুই এর বিস্তারিত আলোচনা করেছি। এছাড়াও আমরা পরবর্তী আগের যে অর্থাৎ পূর্ববর্তী যে অধ্যায়গুলি আছে সেগুলিরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। kose dekhi যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করা হয়েছে। playlist link ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখতে পারো। প্রত্যেকটি অধ্যায়ের ক্ষেত্রে এই বহুপদী সংখ্যামালা কি, ঠিক আছে, ভাগশেষ উপপাদ্য কি, এগুলি কিন্তু তোমাদেরকে জানতে হবে। কারণ প্রত্যেকটি অধ্যায় শুরু হওয়ার পূর্বে দেখবে কয়েকটা করে পেজ তোমাদের বিস্তারিত আলোচনার জন্য দেওয়া আছে, সেগুলি তোমরা ভালো করে দেখলেই প্রত্যেকটা ধারণা তোমাদের স্পষ্ট হবে। এখানে বলেছে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus three x square plus two x plus ফাইভকে এই চারটি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে, ঠিক আছে। তাহলে এটা প্রথমে আমরা একের যে এফ অফ এক্স যে বহুপদী সংখ্যামালাটা দেওয়া আছে সেটা চারটে পরপর আমরা ভাগ করবো এবং প্রতি ক্ষেত্রে কত করে ভাগশেষ পাচ্ছি সেটা আমরা দেখব। দেখো এখানে এফ অফ এক্স কত বলা আছে, x cube minus three x square plus two x plus five. এক নম্বর কত বলে দিয়েছে, এখানে এক নম্বর যেটা বলে দিয়েছে যে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস টু দ্বারা যদি ভাগ করতে হয় আমরা জানি x minus two equal to কত ধরতে হবে, জিরো। তাহলে এক্স সমান কত, টু। তাহলে এক্স এর মান কত বসাতে হবে, টু। এবার এক্স এর মান যদি টু বসে, এটা কি লিখতে হবে যে অতএব এক্স মাইনাস টু বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে দুই, ঠিক আছে, বহুপদী সংখ্যামালার শূন্য দুই। তাহলে আমরা লিখবো এফ অফ টু এর মান কত পেয়ে গেলাম, আমরা দুই পেয়ে গেলাম। প্রথমে দেখো এক্স মাইনাস টু দ্বারা বলেছে, তাহলে দুই, তাহলে আমরা এক্স এর জায়গাতে কত লিখবো, এখানে টু তার whole cube, three into two তার square plus two into two plus five. তাহলে ক্যালকুলেশন করি, এবার ক্যালকুলেশন করলে কত, তিনটে দুইয়ের গুণ হচ্ছে আট, দুই দিয়ে চার মানে তিন চারে বারো, এটা কত দুই দিয়ে চার, এখানে কত হচ্ছে পাঁচ, ঠিক আছে। এবার ক্যালকুলেশন করা হোক, এখানে দেখো আট আর চার তাহলে বারো, তাহলে বারো মাইনাস বারো, এখানে পাঁচটা রেখে দিলাম, যেহেতু এখানে মাইনাস বারো আছে তার জন্য আর যোগটা আমি করলাম না। বারো বারো কেটে গেলে তাহলে কত থাকলো পাঁচ, তাহলে কত বেরোলো পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় ভাগশেষ, নির্ণেয় ভাগশেষটা কত বেরোলো পাঁচ। তাহলে নির্ণেয় ভাগ সরি ভাগশেষ, নির্ণেয় ভাগশেষ হচ্ছে ফাইভ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা বহুপদী সংখ্যামালার মান বের করে নিতে পারি, ভাগশেষটাকে বের করে নিতে পারি।
এবার দেখো দুইয়েরটা কি বলেছে, এটা আমার এক একটা হয়ে গেল। এরপর দুইয়েরটা কত বলেছে যে এক্স প্লাস টু, তাহলে x plus two equal to zero, তাহলে এক্স এর মান কত হবে মাইনাস টু। আবার আমি যদি লিখি যে f of x x cube three x square plus two x plus five, দেখো এই ক্ষেত্রে কিন্তু বারবার আমি এই যে লেখাগুলো আমি লিখছি না, প্রত্যেকটা ক্ষেত্রে এখানেও লিখতে হবে যে x minus two x x plus two বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে মাইনাস দুই, তাহলে এফ অফ হবে মাইনাস টু, তাহলে এখানে হবে মাইনাস টু তার হোল কিউব, তাহলে থ্রি ইন্টু মাইনাস টু তার square plus two into minus two, এগুলোকে অবশ্যই ব্র্যাকেটের মধ্যে লিখবে কারণ মাইনাস আছে, প্লাস মাইনাস এগুলো আমার ক্যালকুলেশন করে ঠিকঠাকভাবে কিন্তু লিখতে হবে। তাহলে তিনটে দুইয়ের গুণ, এখানে কত আছে মাইনাস, এখানে যেন বিজোড় সংখ্যা থাকলে যে সাইনটা থাকে ঠিক সেই সাইনটাই হয়ে যাবে, মানে মাইনাস থাকলে এখানে মাইনাস, তাহলে মাইনাস এইট, এখানে মাইনাস দুইটার হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাস ফোর, প্লাস ফোরকে যদি তিন দিয়ে গুণ করা হয় মাইনাস তিন দিয়ে তাহলে মাইনাস টুয়েলভ, আর এখানে কত হচ্ছে মাইনাস ফোর, এখানেও মাইনাস ফোর, এখানে হচ্ছে ফাইভ। তাহলে সবগুলো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হচ্ছে এখানে হচ্ছে কুড়ি আর চার চব্বিশ, মাইনাস চব্বিশ প্লাস পাঁচ, তাহলে চব্বিশ থেকে প্লাস পাঁচ বাদ দিলে মাইনাস উনিশ। তাহলে এক্ষেত্রে নির্ণেয় ভাগশেষ কত হলো, নির্ণেয় ভাগশেষ হয়ে গেল মাইনাস উনিশ। ঠিক আছে, এবার আমরা লিখব অতএব অতএব নির্ণেয় ভাগশেষ নির্ণেয় ভাগশেষ মাইনাস উনিশ। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে বারবার বলছি লেখাগুলো যেগুলো আমি লিখছি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা লেখাগুলোকে লিখবে, কারণ এইগুলো না লিখলে এটা তোমরা বুঝতে পারবে না। তাহলে এটা হলো দুই একটা, এখানে হলো একেরটা, একের একেরটা, এখানে হলো দুই একটা। এরপর আমরা তিন নম্বর যেটা আছে সেটা করব। এখানে কত বলা আছে, এখানে দেখো তিন নম্বরের ক্ষেত্রে বলা আছে যে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে two x minus one equal to zero, তাহলে টু এক্স ওয়ান কত প্লাস ওয়ান মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান, তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এক্স এর মান কত বেরোলো ওয়ান বাই টু। তাহলে আমি এখানে বসাবো, আবার সেই অঙ্কটাকেই টুকতে হবে আমার, আমি বারবার লিখছি না, ঠিক আছে। একবার মান বসিয়ে দিলাম এফ অফ এক্স, তাহলে ওয়ান বাই টু তার whole cube three into one by two তার square plus two into one by two plus five, ঠিক আছে। তাহলে এটা ওয়ান বাই এইট, এখানে হচ্ছে দুই দিয়ে চার, তাহলে মাইনাস তিন বাই চার, দুই দুই কেটে গেল, তাহলে এক, আর এখানে কত পাঁচ, তার মানে হচ্ছে ছয়। এবার আমাকে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে, তাহলে আট লসাগু কিছু নাই মানে এক আছে, তাহলে আট একে আট, এখানে হচ্ছে চার দুই আট মানে তিন দুই ছয়, আর এখানে আট একে আট, আট তার মানে ছয় আটে আটচল্লিশ। এই জায়গার ক্যালকুলেশনটা কিন্তু ঠিকভাবে করবে, নিচে কিছু নেই মানে হওয়ার কত আছে এক আছে, তাহলে আটচল্লিশ আর এক উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে ছয় বাদ, তার মানে হচ্ছে তেতাল্লিশ বাই আট, মানে হচ্ছে পাঁচ পূর্ণ তিন বাই আট। তাহলে নির্ণেয় ভাগশেষ হয়ে গেল আমার পাঁচ পূর্ণ তিন বাই আট। তাহলে আমরা লিখব অতএব ভাগশেষ বা নির্ণেয় ভাগশেষ পাঁচ পূর্ণ তিন বাই আট। এরপর আমরা চারেরটা দেখব। দেখো চারটার ক্ষেত্রে কি বলা হয়েছে, চারটার ক্ষেত্রে আমার বলা হয়েছে যে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, একই রকমভাবে two x plus one equal to zero বা টু এক্স হচ্ছে মাইনাস ওয়ান বা এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, ঠিক আছে। তাহলে f of one by two equal to one by two তার whole cube minus three into one by two তার whole square plus two into one by two plus five, ঠিক আছে। আমি কিন্তু মানগুলোকে লিখে নিয়েছি, কত প্রত্যেকটাতে আমার মাইনাস ওয়ান বাই টু এক্সের জায়গাতে, তাহলে এটা হবে মাইনাস ওয়ান বাই এইট, এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস তিন বাই চার, এটা চার হচ্ছে, দুই দুই কেটে গেল, তাহলে মাইনাস এক প্লাস পাঁচ। তাহলে ক্যালকুলেশন করে নিই, মাইনাস এক বাই আট মাইনাস তিন বাই চার প্লাস চার, পাঁচ থেকে এক বাদ দিলাম, নিচে কিছু নয় মানে এক আছে, তাহলে এক্ষেত্রেও আট লসাগু, তাহলে মাইনাস এক, চার দুই আট মানে তিন দুই ছয়, আর এখানে হচ্ছে চার আটে বত্রিশ, আট এক আট, চার আটে বত্রিশ, তাহলে বত্রিশ থেকে কত বাদ, সাত বাদ দেবো, তাহলে হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ বাই আট। বত্রিশে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে আমরা প্লাসের মানটাকেই সবসময় আমাদের যেটা ধনাত্মক মানে যেটা বড় থাকে তার মানটাকে আমরা ধরি, তাহলে পঁচিশ বাই আট, তার মানে কত পাবো তিন পূর্ণ এক বাই আট। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় ভাগশেষ, নির্ণেয় ভাগশেষ তিন পূর্ণ এক বাই আট। তাহলে আমরা দেখো এই যে চার্টে অর্থাৎ একের দাগের চারটে আমাকে চারটে একটা bahupodi sankhamala দিয়েছিল, তারপর আমাকে ভাগ করতে বলেছিলাম প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে একের যে চার্টে আছে এই চার্টের সমাধান আমরা খুব সহজেই করে নিলাম, ঠিক আছে। এই সমাধানগুলো এই সমাধান করতে অবশ্যই যে ভাগশেষ উপপাদ্য সেটাকে আমার প্রয়োগ করতে হচ্ছে। এরপর আমরা দুইয়ের দাগের যে সমস্যাগুলি আছে সেগুলিকে একবার দেখব। দেখো দুইয়ের দাগের সমস্যা কি বলা হয়েছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস ওয়ান দ্বারা নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো। আগেরটাই একটা বহুপদী সংখ্যামালা বিভিন্ন দিয়ে ভাগ করে আমরা ভাগশেষ নির্ণয় করছিলাম, এবার আমার বলে দিয়েছে এক্স মাইনাস ওয়ান দ্বারা আমাকে সবগুলোকে ভাগ করতে হবে, তাহলে চারটাকেই আমার প্রত্যেকটার ভাগশেষ আমাকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এফ অফ এক্স কিন্তু দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের এক একটা এফ অফ এক্স কত বলেছে, এফ অফ এক্স বলে দিয়েছে এখানে x cube minus six x square plus thirteen x plus sixty.
তাহলে এখানে আমরা যেটা লিখব যে x minus one, x minus one, তাহলে x minus one equal to zero, তাহলে এক্স সমান কত, এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম, ওয়ান পেয়ে গেলাম, ঠিক আছে, এক্স এর মান ওয়ান। তাহলে আমরা লিখব যে এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যা মালার শূন্য এক, ঠিক আছে, বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে এক। এবার আমরা মানটা বসাই, তাহলে এফ অফ ওয়ান, ওয়ান মান বেরিয়েছে, তাহলে ওয়ানের কিউব মাইনাস সিক্স ইন্টু ওয়ানের square plus thirteen into one plus sixty, ঠিক আছে। তাহলে এবার এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ছয়কে ছয়, এটা হচ্ছে তেরোকে তেরো প্লাস ষাট, ষাট আর এখানে তেরো, তিয়াত্তর এক চুয়াত্তর, তাহলে চুয়াত্তর থেকে ছয় বাদ, তাহলে কত হচ্ছে সিক্সটি এইট, মানে ভাগশেষ কত বেরিয়ে গেল আটষট্টি। তাহলে এই ক্ষেত্রে আমার ভাগশেষটা বেরিয়ে গেল সিক্সটি এইট, তাহলে নির্ণীয় ভাগশেষ সিক্সটি এইট, অতএব ভাগশেষ বা নির্ণীয় ভাগশেষ সিক্সটি এইট। তাহলে এটা কি হলো, এটা আমার যে বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুসারে নির্ণীয় ভাগশেষ হবে সিক্সটি এইট, ঠিক আছে। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী এবার আমরা দুইয়েরটা, দুইয়েরটা কি বলা আছে দেখো, দুইয়েরটা বলা আছে যে এক্স কিউব, প্রথমে অঙ্কটা লিখে নিই, আছে x cube minus three x square, x cube minus three x square plus four x plus fifty, ঠিক আছে। এফ অফ এক্স, দেখো এফ অফ এক্স, তাহলে এক্স কিউব, আবার বলছি আছে x cube minus three x square plus four x plus fifty. এবার আমাকে কি করতে হবে, এফ অফ ওয়ান, প্রত্যেকটা ক্ষেত্রে মান কত ওয়ান, তাহলে এক্স এর মানটা বসিয়ে দিই, তাহলে এখানে হবে ওয়ান এর whole cube, three into one এর square, four into one plus fifty. তাহলে এখানে ওয়ান হচ্ছে এটা তিন একে তিন প্লাস চার, এখানে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর চার চুয়ান্ন, চুয়ান্ন আর এক পঞ্চান্ন, পঞ্চান্ন মাইনাস তিন মানে হচ্ছে বাহান্ন, ঠিক আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করে কত বেরিয়ে গেল, বাহান্ন বেরিয়ে গেল। তাহলে নির্ণীয় ভাগশেষ একই রকমভাবে দেখো প্রত্যেকটা অঙ্ক ভাগশেষ উপপাদ্য প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই, মানে এই লেখাটা আমি এখানেও লিখবো, ঠিক আছে, যে এইভাবে লিখবো x minus one equal to zero, তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান, এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে এক। প্রত্যেকটাতে আমি লিখছি না, যেহেতু প্রত্যেকটাতে লিখলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। এরপর আমরা তিনেরটা কি আছে দেখো, তাহলে এখানে আমাদের কি করব, এখানে এফ অফ ওয়ান তিনের দাগেরটা, তাহলে ফোর ইন্টু এক্স, এখানে ওয়ানের কিউব, তাহলে ফোর ইন্টু ওয়ানের স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে ওয়ান, এখানে ওয়ান, ঠিক আছে। এক্স এর জায়গাতে সব আমরা কি বসিয়ে নিলাম, মানগুলোকে বসিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে মানগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করি, এক তিনটে একের গুণ এক, তাহলে হচ্ছে চার, এখানেও হচ্ছে চার, এখানে মাইনাস এক, এখানেও মাইনাস এক, তাহলে চার চার যোগ করলে কত হয় আট, আট মাইনাস দুই, তাহলে আট থেকে আমরা কত বিয়োগ করব, আট থেকে দুই বিয়োগ করব, তাহলে আট থেকে দুই বিয়োগ করলে আমরা কত পাবো, আট থেকে দুই বিয়োগ করলে হলো ছয়। তাহলে এই ক্ষেত্রে নির্ণয় ভাগশেষ বা ভাগশেষ ছয়। দেখো প্রতিটা অঙ্ক ভালো করে বুঝতে হবে যে প্রত্যেকটা অঙ্কতে কিন্তু ভাগশেষ উপাদ্যই কাজে লাগছে। এরপর চারের দাগেটা, চারের দাগে কত বলেছে, এফ অফ এক্স, এখানে বলছে eleven x cube minus twelve x square minus x plus seven, এটাই বলা আছে। তাহলে এটা আমরা দেখো এখানে তাহলে ওয়ান, ইলেভেন ইন্টু ওয়ান তার কিউব, টুয়েলভ ইন্টু ওয়ান তার স্কোয়ার, এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে প্লাস সেভেন, তাহলে এখানে হচ্ছে ইলেভেন, কারণ তিনটে একের গুণ একই হবে, তাহলে এখানে মাইনাস টুয়েলভ, কারণ দুটো একের গুণ একই হবে, এককে যদি বারো দিয়ে গুণ করা হয় বারো, এখানে মাইনাস এক, এখানে হচ্ছে প্লাস সাত, সাত আর এগারো হচ্ছে আঠেরো, আঠেরো মাইনাস তেরো, আঠেরো থেকে তেরো বাদ দিলে কত হয় পাঁচ, তাহলে ভাগশেষ কত বেরোলো পাঁচ। তাহলে এক্ষেত্রেও নির্ণয় ভাগশেষ আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব ভাগশেষ সমান পাঁচ। তাহলে একবার বহুপদী সংখ্যামালাকে প্রত্যেকটা আলাদা আলাদা হলে এক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে এক্স এর মান কত পেয়েছি আমি, এক পেয়েছি, তাহলে প্রত্যেকটা অর্থাৎ চারটের আমরা ভাগশেষ পেয়ে গেলাম। তাহলে একের দাগের এবং দুইয়ের দাগের যে সমস্যাগুলি ছিল সেগুলির আমরা সমাধান করলাম। এরপর আমরা তিনের দাগের যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করার চেষ্টা করব। এবার আমরা তিনেরটা দেখব। ভাগশেষ উপাদ্য প্রয়োগ করে ভাগশেষ লিখি যখন, ভাগশেষটা আমরা এখানে বের করবো এবং কত ভাগশেষ সেটা হচ্ছে বের করবো। এখানে দেখো এক একটা বলা হয়েছে যে এক্স মাইনাস থ্রি দ্বারা বহুপদী সংখ্যামালাকে ভাগ করা হয়, তাহলে এই ভাগশেষ উপাদ্য প্রয়োগ করে ভাগশেষ লিখি যখন, এটা আমরা লিখতে পারবো। কখন লিখতে পারবো? যখন ভাগশেষটা আমরা নির্ণয় করতে পারবো। তাহলে তিনের একেরটা, তিনের দাগের একেরটা এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে f of x equal to x cube minus six x square plus nine x minus eight, ঠিক আছে। তাহলে x cube minus six x square plus nine x minus eight, এই যে বহুপদী সংখ্যামালাটা আছে এখানে আমরা তাহলে প্রথমে কি করব, এখানে আমাদের যেটা বলে দেওয়া আছে কত বলা আছে এক্স মাইনাস থ্রি, তাহলে x minus three equal to zero, তাহলে এক্স সমান কত হবে থ্রি, এক্স সমান থ্রি। তাহলে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস থ্রি বহুপদী সংখ্যামালার শূন্য তিন, ঠিক আছে, বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে তিন। তাহলে আমরা কি করব, এখানে এক্স এর জায়গাতে আমরা তিনটা বসাবো, তাহলে এফ অফ থ্রি, তাহলে এখানে হচ্ছে থ্রি তার whole cube minus six into three তার whole square nine into three minus eight, তাহলে তিনটে তিনের গুণ মানে হচ্ছে সাতাশ, এখানে তিন তিরিকে নয়, নয়কে ছয় দিয়ে গুণ করলে ছয় নয় চুয়ান্ন, ঠিক আছে, আবার তিন নয় সাতাশ মাইনাস এইট, তাহলে সাতাশ এখানে সাতাশ, তাহলে কত হচ্ছে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন মাইনাস চুয়ান্ন এখানে হচ্ছে মাইনাস আট, তাহলে চুয়ান্নকে চুয়ান্ন বাদ, তাহলে কত হচ্ছে মাইনাস এইট, তাহলে এখানে ভাগশেষটা কত দাঁড়ালো মাইনাস আট। তাহলে এবার এটা আমার যেটা অ্যান্সার চেয়েছিল, এখানে মাইনাস আট তো বেরিয়ে গেছে ভাগশেষ, তাহলে যেটা অ্যান্সার চেয়েছিল সেটা আমরা লিখতে পারি যে এফ অফ এক্স বা এই যে বহুপদী সংখ্যামালাটা, এই বহুপদী সংখ্যামালাকে যদি এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করা হয় তাহলে যে ভাগশেষ উপাদ্য অনুসারে যে ভাগশেষটা পাবো সেটা হচ্ছে মাইনাস আট, ঠিক আছে। তাহলে এটা আমরা অ্যান্সারটা লিখে দেবো। এরপর আমরা তিনের দাগের দুইয়ের যে সমস্যাটা আছে দেখো, দুইয়ের সমস্যাটা এখানে কি বলেছে যে এফ অফ এক্স, এখানে বলে দিয়েছে x cube minus a x square plus two x minus a, এখানে যেটা বলেছে যে x minus a equal to zero, তাহলে এক্স সমান হচ্ছে এ, ঠিক আছে। তাহলে ওটা বহুপদী যে সংখ্যামালার এই যে এখানে লিখেছিলাম ঠিক এইভাবে লিখবো যে এক্স মাইনাস এ বহুপদী সংখ্যামালার শূন্য এ, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস এ বহুপদী সংখ্যামালার শূন্য এ, ঠিক আছে। এটা দেখো আমার যে মানটা কত পেলাম, এ পেলাম। এরপর আমরা লিখব f of a equal to, এখানে হচ্ছে a cube minus a into a square, এখানে এক্স এর মানে প্লাস টু ইন্টু এ, তাহলে টু এ মাইনাস এ, তাহলে এটা কত হচ্ছে এ কিউব, এখানে এ স্কোয়ারের সঙ্গে এ গুণ করলে এটাও হচ্ছে এ কিউব, তাহলে দুটো এ আর থেকে একটা এ বাদ, তাহলে শুধু এ, তাহলে এ কিউব এ কিউব বাদ, তাহলে এর ভাগশেষ কত বেরোলো এ, তাহলে ভাগশেষটা বেড়ে গেল। দেখো ভাগশেষ উপপাদ্য অনুসারে প্রত্যেকটার আমরা ক্যালকুলেশন খুব সহজেই করতে পারছি। তাহলে এখানে কত বেড়ে গেল, ভাগশেষ বেরোলো এ, ঠিক আছে। তাহলে এই যে বহুপদী সংখ্যামালাটা আছে x cube minus a x square plus two x minus a, এই সংখ্যামালাকে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি সেটা যে উপপাদ্য আছে ভাগশেষ উপপাদ্য, সেই অনুসারে ভাগশেষটা বেরোবে এ। তাহলে এক, দুই এবং তিন এই তিনটি সমস্যার সমাধান আমাদের করা হলো। এরপর আমরা চারেরটা দেখব। দেখো চারেরটা কি বলেছে, চারের ক্ষেত্রে বলেছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে পি অফ এক্স কত বলা আছে, x to the power four x cube plus four x square minus x minus one বহুপদী সংখ্যামালার এত এর গুণিতক কিনা হিসাব করি। এই গুণিতক কিনা হিসাব করতে গেলে কি করতে হয়, কোনো সংখ্যার কোনো গুণিতক আমাকে বের করতে গেলে, তাহলে কোনো কিছুর যদি গুণিতক বের করা হয়, দেখো এখানে গুণিতক বের করতে আমরা যখনই গুণিতক বের করি আমরা জানি যে ধরে নাও এই চারের, তাহলে চারের গুণিতক যদি বের করি চার আট বারো ষোলো, তাহলে এই চারকে যদি এগুলো ভাগ করি সেই ক্ষেত্রে কি ভাগশেষ কত হবে, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে ভাগশেষ জিরো হবে, প্রত্যেকটা ক্ষেত্রে ভাগশেষ জিরো হবে। তাহলে কোনো গুণিতক বের করতে গেলে, তার মানে এখানে আমার যেটা ভাগশেষ যে উপপাদ্য আছে সেখানে যখন আমি এটা ক্যালকুলেশন করব, তাহলে ক্যালকুলেশন করে আমার যেটা পাবো সেটা হচ্ছে ভাগশেষ আমাকে জিরো পেতে হবে। তাহলে ভাগশেষ যদি আমি জিরো পেয়ে যাই তাহলে জানবে যেটা আমার সঠিক আছে, ঠিক আছে। আর ভাগশেষ যদি জিরো না পাই তাহলে সেটা গুণিতক নয়, সেটা আমাকে ধরে নিতে হবে, ঠিক আছে। তাহলে তাহলে এখানে P of x equal to four x cube plus four x square minus x minus one, ঠিক আছে, এ কটা আমরা পেয়েছি। তাহলে যখন এই বহুপদী সংখ্যামালাটা দেওয়া আছে এখানে আমার কত হবে two x plus one equal to zero, তাহলে টু এক্স সমান কত হবে মাইনাস ওয়ান, এখানে আমরা বা লিখবো, বা এক্স সমান কত হবে মাইনাস ওয়ান বাই টু, এখানে কত ছিল টু এক্স প্লাস ওয়ান ছিল, তাহলে এক্স এর মান কত বেরোলো, তাহলে এখানে আমরা minus one by two x এর মান পেয়েছি। তাহলে টু এক্স প্লাস ওয়ান বহুপদী সংখ্যামালার শূন্য এক বাই দুই। এবার আমরা যে ভাগশেষ যে উপপাদ্যটা আছে, দেখো ভাগশেষ উপপাদ্য অনুযায়ী করতে বলেছে, তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা লিখি যদি পি, এখানে আমরা ক্যালকুলেশনটা যদি করি যে পি এখানে কত হবে মাইনাস ওয়ান বাই টু, এক্স এর জায়গাতে এক্স এর মান কত মাইনাস ওয়ান বাই টু। এবার আমরা লিখব four into minus one by two তার whole cube plus four into minus one by two তার whole square minus one by two minus one, ঠিক আছে। তাহলে এটা কত হবে ফোর ইন্টু, এটা যদি আমি ক্যালকুলেশন করি তিনটে দুইয়ের গুণ হচ্ছে মাইনাস, এখানে আট আছে তাহলে কিউব আছে তার জন্য মাইনাস আট হয়ে গেল, ঠিক আছে। এরপর প্লাস ফোর, এখানেও মাইনাস, এখানে হোল স্কোয়ার আছে তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ফোর, দুই তার হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান বাই টু, এটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা কেটে গেল। এখানেও কাটলে কত হবে তাহলে হচ্ছে মাইনাস এক বাই দুই, এখানে হচ্ছে প্লাস এক, এখানে প্লাস এক বাই দুই, এখানে মাইনাস এক, মাইনাস এক প্লাস এক, মাইনাস এক বাই দুই প্লাস এক বাই দুই, তাহলে কত হলো জিরো। তাহলে ভাগশেষ কত বেরোলো জিরো। তাহলে আমরা লিখব যে নির্ণেয় ভাগশেষ সমান হচ্ছে জিরো। তাহলে নির্ণেয় ভাগশেষ যদি জিরো বেরোয় সেক্ষেত্রে আমরা কি লিখবো, এখানে আমরা লিখব যে অতএব পিএক্স যে বহুপদী সংখ্যামালা, পিএক্স বহুপদী, পুরো এবার অ্যান্সারটা আমরা বহুপদী সংখ্যামালাকে টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হয়েছে শূন্য, তাহলে শূন্য হয়। সুতরাং পি অফ এক্স বা বহুপদী সংখ্যামালা যেটা আছে পুরোটাই লিখব, বহুপদী বহুপদী সংখ্যামালা টু এক্স প্লাস ওয়ান এর গুণিতক। ঠিক আছে, তাহলে যদি আমরা ভাগশেষটা শূন্য পাই তাহলে আমরা বলতে পারবো যে এই পি অফ এক্স মানে four x cube plus four x square minus x plus minus one যে বহুপদী সংখ্যামালাটা আমরা আছে সেটা হচ্ছে এই টু এক্স প্লাস ওয়ান এর গুণিতক। ঠিক আছে, তাহলে আমরা এক থেকে চার পর্যন্ত বহুপদী সংখ্যামালার যে সমস্যাগুলি আছে সেগুলির আমরা সমাধান করলাম। এই এক থেকে চার পর্যন্ত সমস্যায় যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবে। এছাড়াও পূর্ববর্তী যে অধ্যায়গুলি করা হয়েছে সেখানেও যদি অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, তাহলে সেগুলি নিয়ে আমরা আবার ক্লাস করে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তী অর্থাৎ পার্ট টু আমরা পাঁচ থেকে পরবর্তী যে অঙ্কগুলি আছে অবশ্যই তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও বারবার বলছি, যদি তোমাদের অন্যান্য কোনো অধ্যায়ের অসুবিধা হয়ে থাকে বা বুঝতে না পারো আমাদেরকে অবশ্যই জানাবে, তাহলে আমরা সেই সেই ক্লাসগুলি তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।